বিশটি সিটের জন্য ধর্ণা বাইরে গলাবাজি কার মুখোশ খুললেন আব্দুল কাদের একদিকে রাজপথে আপসহীনতার ঘোষণা অন্যদিকে রাতের অন্ধকারে গোপনে দরকষাকশি গণ অভ্যুত্থানের পর রাজনীতিতে তরুণদের আসার কথা থাকলেও পর্দার আড়ালে চলছে ক্ষমতার পুরনো খেলা কোন ইমাম নেতৃত্ব দিয়ে বিশটি আসনের জন্য বিএনপির কাছে ধর্ণা দিচ্ছেন ডাকসুর সাবেক ভিপি প্রার্থী আব্দুল কাদের বিস্ফোরক পোস্টে জানিয়েছেন এক দলের নেতারা দিনে বিএনপিকে নিয়ে বেফাস মন্তব্য করেন আর রাতে গিয়ে ধর্ণা দেন তাদের বাসায় গত পনেরো দিনে বিশটি আসনের জন্য তথাকথিত আপসহীন সেই নেতা ও তার ইমাম সাহেব সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার এবং মির্জা ফখরুলের বাসায় একবার বৈঠক করেছেন নিজেদের আসন নিশ্চিত করতে মিডিয়ায় গলাবাজি চলছে যা কেবলই আসন সমঝোতার কৌশল আব্দুল কাদের স্পষ্ট করেছেন বিশটি সিটের জন্য এই দেন দরবার কেবলই ক্ষমতা কুক্ষিগত করার হীন কৌশল সে যে একদলকে ব্ল্যাকমেইল করা হচ্ছে অন্যদিকে মাইনাস করা হচ্ছে তরুণ নেতৃত্বকে ফলে প্রশ্ন উঠছে যে দল নিজেদের আদর্শ নিয়ে এত আপোষহীনতার কথা বলে তারা বিশটি আসনের জন্য কেন গোপনে অন্য দলের কাছে মাথা নত করছে এটাই কি দেশের রাজনীতিতে তরুণ নেতৃত্ব প্রতিষ্ঠার আসল চিত্র নাকি আরও বড় কোনো সমঝোতার খেলা চলছে